হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি সমাজসেবা অধিদপ্তরের সমাজসেবা ভবনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো বন্ধুরা, দেখাচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, স্থায়ী রাজস্ব, পদসংখ্যা ২০৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বন্ধুরা, এখানে এইচএসসি পাশ হলেই হবে। এখানে দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা প্রার্থীগণ সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। বন্ধুরা, নিয়োগের জন্য আবেদনকারীর সাধারণ প্রার্থীর বয়স ১২/৬/২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো dss.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে এবং অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ ১২/৬/২০২৪ সকাল ১০টা এবং অনলাইনে আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ ১৮/৭/২০২৪। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে টেলিটক প্রিপেড নাম্বার থেকে। তো ১ নং পদের জন্য ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা, মোট ২২৩ টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।